এক এক ধরনের প্রোডাক্ট এক এক ধরনের রিস্ক ক্রিয়েট করে এবং সেগুলো কিন্তু ডিপেন্ডিং অন কোন bank কোন ধরনের প্রোডাক্ট বেশি ব্যবহার করছে,
দু হাজার নয় সালের শুরুতে bank খাতে খেলাপি ঋণ ছিল বাইশ হাজার চারশো একাশি কোটি টাকা। দু হাজার পঁচিশের প্রথম প্রান্তিকে এই পরিমাণ দাঁড়িয়েছে চার লাখ বিশ হাজার তিনশো চৌত্রিশ কোটি টাকায়, যা মোট বিতরণ করা ঋণের চব্বিশ ভাগের বেশি। জুলাই অভ্যুত্থানের পর প্রতিটি খেলাপি ঋণের প্রতিবেদনেই যেন একটি আরেকটিকে ছাড়িয়ে যাচ্ছে। অভিযোগ উঠেছে, এসব ঋণ অনুমোদন হয়েছে রাজনৈতিক প্রভাব খাটিয়ে ও নজরদারির শিথিলতায় নির্ভর করে। এবার অবশ্য তিনশো ষাট ডিগ্রিতে ব্যাংকগুলোতে সুশাসন নিশ্চিত করতে চায় bangladesh bank. এ লক্ষ্যে নতুন রিস্ক বেস সুপারভিশন আনতে যাচ্ছে নিয়ন্ত্রণ সংস্থাটি। বাজারের ভারসাম্য রক্ষা, ঝুঁকি ও ব্যবসার ধরন বিবেচনায় বারোটি ভাগে ভাগ করে জানুয়ারি থেকে নজরদারিতে আসবে একষট্টিটি bank.
এক এক ধরনের প্রোডাক্ট এক এক ধরনের রিস্ক ক্রিয়েট করে এবং সেগুলো কিন্তু ডিপেন্ডিং অন কোন bank কোন ধরনের প্রোডাক্ট বেশি ব্যবহার করছে। যারা এসএমই খাতে বেশি আছে, যারা এনভায়রনমেন্টাল ফ্রেন্ডলি খাতে বেশি আছে, যারা কর্পোরেটে বেশি আছে, যারা ট্রেডে বেশি আছে, বিভিন্ন তাদের সেগমেন্টাল রিস্ক কিন্তু ডিফারেন্ট হবে এবং এক একটা শক, এক্সটার্নাল শক ভিন্নভাবে তাদেরকে ইম্প্যাক্ট করবে।
তবে সুগঠিত অর্থনীতির জন্য রাজনৈতিক প্রভাব বা চাপমুক্ত রাখার কৌশল কী হবে, এমন প্রশ্নে রাজনৈতিক সদিচ্ছা ও গুণগত পরিবর্তন প্রয়োজন বলে মনে করেন গভর্নর।
তাহলে কোনো ইনস্টিটিউশনই রক্ষা পেতে পারে না, এটা আমরা দেখেছি গত পনেরো বছর। আলটিমেটলি আমাদের যদি মানে রাজনৈতিক মতাদর্শ, রাজনৈতিক ব্যবস্থাপনা বন্দোবস্তের মধ্যেই যদি আমরা গুণগত পরিবর্তন না আনতে পারি, তাহলে এটা আবারও হতে পারে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এটা আমরা রিস্ক বেসড করেও আমরা একে ঠেকাতে পারবো না। এটা যেটা করতে হবে সেটা হলো যে জনসচেতনতা, রাজনীতিবিদদের অবশ্যই বুঝতে হবে যে এটা করলে পরে আলটিমেটলি তাদের কি পরিণতি হয় সেটা তো তারাও দেখছেন।
এই প্রক্রিয়ায় bank কোম্পানি আইন পরিবর্তন, পরিচালনা পর্ষদ নিয়োগে আন্তর্জাতিক মান চর্চা নিশ্চিত করা হবে। একই সঙ্গে ব্যাংকের আমানতকারীদের কোনো ক্ষতি হবে না এবং মূল্যস্ফীতি আরও কমে আসবে এমন আশ্বাস গভর্নরের। সেলিয়া সুলতানা, সময় সংবাদ, ঢাকা।